আধুনিক রোগ নির্ণয় পরিকাঠামোর উন্নয়নে উত্তম প্রচার প্রসারের ফলে চিকিৎসা ক্ষেত্রে হোমিওপ্যাথির প্রতি নাগরিকদের চাহিদা অনেকটাই বেড়েছে। এই চাহিদার কথা মাথায় রেখে নাগরিকদের উন্নত চিকিৎসা প্রদানে ভালো কাজ করছেন রাজ্যের হোমিও চিকিৎসকগণ। রাজ্যের স্বাস্থ্য পরিষেবাকে আরো উন্নত করার জন্য চেষ্টা করছে রাজ্য সরকার। হোমিও চিকিৎসা বিষয়ে এখনো অনেক মানুষ অবগত নয়, তাই হোমিও চিকিৎসার প্রচার প্রসার খুব প্রয়োজন। মানসিক স্বাস্থ্য বিষয়ে হোমিওপ্যাথি চিকিৎসকদের আরো বেশি করে কাজ করা প্রয়োজন। স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ দপ্তরের উদ্যোগে রাজ্য আয়ুষ মিশনের সহায়তায় বৃহস্পতিবার AGARTALA প্রজ্ঞা ভবনে বিশ্ব হোমিওপ্যাথি দিবস 2025 রাজ্যভিত্তিক অনুষ্ঠানের শুভ সূচনা করেন। এই কথা বলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এবারের বিশ্ব হোমিওপ্যাথি দিবসের থিম হচ্ছে অধ্যয়ন, অধ্যাপনা এবং অনুসন্ধান। এই দিনের অনুষ্ঠানে বিশিষ্ট হোমিওপ্যাথি চিকিৎসকদের সংবর্ধনা প্রদান করা হয়। উপস্থিত ছিলেন স্বাস্থ্য সচিব কিরণ গিত্তে সহ অন্যান্যরা।
নিয়ে আসি। 2023-24-এ প্রায় 2,80,000 উপরে পেশেন্ট এখন অব্দি, মানে ওই বছরে পেশেন্ট দেখেছেন। 2024-25-এ ফেব্রুয়ারি পর্যন্ত প্রায় 2,22,000 উপর পেশেন্ট আপনারা দেখেছেন। এখানে আপনার যে সেক্রেটারি মহোদয় বলেছেন যে খুব রিসেন্টলি দক্ষিণ TRIPURA য় সাবরুমে আরো একটি ইন্টিগ্রেটেড আয়ুষ হাসপাতাল আমরা করবো। এখানে কলেজ তো করবোই, পাশাপাশি আরো যেসব সেন্টারগুলো আছে সমস্ত সেন্টারগুলোতে আমরা যাতে হোমিওপ্যাথিক ডাক্তারবাবুর সঙ্গে চিকিৎসা করতে পারে সাধারণ মানুষের জন্য, সাফারিং পিপল, তাদের সেই ব্যবস্থা আমাদের TRIPURA সরকারের এই আয়ুষ ব্যবস্থার মাধ্যমে আমরা সেটা করব। আমাদের খুব ভালো লাগলো যে এখানে আয়ুষ্মান আরোগ্য মন্দিরগুলিতে স্বীকৃতি অর্জন যে করেছে, এবং শুধু তাই নয়, এখানে আমরা তার এখানে অনেকে এসে এখানে তাদেরকে আমরা ফেলিসিটেট করেছি। আপনারা এর মধ্যে দেখবেন, আমি জানি না মানসিক স্বাস্থ্য যারা মানে যারা এর মধ্যে উদ্বেগ, তাদের সম্পর্কে আপনাদের বেশি করে আরো বেশি কাজ করা প্রয়োজন।